চেতনা মানে জ্ঞান নয়, চেতনা একটা জীবনের ঊর্জা শক্তি যা জীবন বাঁচার তাগিদে কাজ করে। এই চৈতন্য সকলের কাছে আছে। জীবনের সঙ্গে যে নেই করে ওকে বলা হয়েছে চৈতন্য, অন্য কাউকে চৈতন্য বলা হয়নি। চৈতন্য পুরুষ সে যে তার নিজের জীবনের সঙ্গে নেই করে দিয়েছে। কারণ জীবন তো আমার মালিক, জীবন নাই তো আমি নাই, জীবনে একমাত্র অস্তিত্ব। একটা বাচ্চাও ওই মুহূর্তে প্রকৃতির দাসত্ব করে না, ধীরে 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 সে বড় হচ্ছে, কিন্তু প্রকৃতির দাসত্ব নয়, সেও কিন্তু জীবনের সঙ্গে নেই করে, যখন খুশি ঘুমিয়ে যায়, যখন খুশি ওঠে, যখন আবার অসুবিধা হয়েছে, পিঁপড়ে কামড়িয়েছে, অসুবিধা হয়েছে, চিৎকার করে নিজের শক্তি নাই, সে চিৎকার করে কাউকে জানান দিচ্ছে যে আমার জীবনকে, যে আমার জীবনের সঙ্গে কেউ নেই করিয়ে দাও, আমি পারছি না। অবর থেকে হচ্ছে। কিন্তু যেদিন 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 ধীরে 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 বড় হতে হতে কবে যে সে প্রকৃতির অর্থাৎ চৈতন্য জোরের দাসত্ব করেছে, এইটা আল্লাহ নিতে পারছে না, এইটা আল্লাহ নেবে না যে আমি এই চৈতন্যকে প্রকৃতির দাসত্ব করার জন্য দিইনি। এবার মানুষকে বলল তোমাকে পুরুষোত্তম করে বানিয়েছি, পুরুষের থেকে আরো উত্তম, তুমি পরম পুরুষ হতে পারো। যে পুরুষত্ব আমি দিয়েছি ওই পুরুষত্বের থেকে তুমি পরম পুরুষ হতে পারো। আমরা যাকে মহান ব্যক্তিত্ব বলি। ওই যে পার্সন আসছে ও পবিত্র, যখনও পর্যন্ত সে প্রকৃতির দাসত্ব করছে না ততক্ষণ পর্যন্ত সে পবিত্র। তার কাছে আবেগ বা মায়া, প্রকৃতির যে মায়া জাল, এটা তার কাছে কাজ করছে না। ধীরে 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 যেমন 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 বসছে তেমনি তেমনি করছে। এখন তোমাদেরকে আমাকে বলতে গেলে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে এই যে আমানত, এই আমানত এখনো পর্যন্ত আমি যেটা বলবো, এর পরে আবার ওই স্টেজে আমি যাব, পরে যাব। এখনো পর্যন্ত আমি বলবো যে এই আমানতই হচ্ছে তোমার বিবেক, যা তোমার বোধ দ্বারাই চালিত হয়, চিন্তা নয়। চিন্তা সকলের আছে। একটা বাঘকেও ওই যে সাপ দেখে থেমে যেতে হয়, এটা কি তাকে ভাবতে হয়, মানে ও চিন্তা করছে ওখানে, তার ক্ষমতা অনুযায়ী একটা চিন্তা তার আছে ভেতরে।
এখনো পর্যন্ত এই বিবেক হচ্ছে পবিত্র। এই বোধ দ্বারাই আল্লাহ বলল, তোমাকে আমি বিবেক দিয়েছি, জ্ঞান দিয়েছি, তার সঙ্গে রাসূল পাঠিয়েছি, এবং আখেরাতে বা রোজ হাসরের দিনে যেদিন আমি তোমাদের বিচার করব, সেদিন জ্ঞানের ভিত্তিতে আমি বিচার করব। জ্ঞানের ভিত্তিতে আল্লাহ এই কথা quran ঘোষণা করেছে যে জ্ঞানের ভিত্তিতে তোমরা যদি মনে করো যে আমাদের যথেষ্ট পরিমাণে জ্ঞান ছিল না, কেউ সতর্ক করবে, এটা যদি তোমরা বলো, আমি তার জন্য তোমাদের কাছে রাসূল পাঠিয়েছি। রাসূল যতক্ষণ পর্যন্ত না পাঠাবো ততক্ষণ পর্যন্ত আমি হিসাব নেওয়ার কেউ নয়, আমি হিসাব নিতে পারি না, ওটা অধিকারটা আমার নাই। কিন্তু তুমি অস্বীকার করবে, আল্লাহ বলবে ওখানে আমি হাজির ছিলাম, ওখানে আমি দ্রষ্টা, আমি দেখেছি রাসূল তোমার কাছে গিয়েছে। তা এখনো পর্যন্ত আমাদের কাছে যেটা আমানত, এখন পর্যন্ত স্টেজের কথা বলবো, সেটা হচ্ছে আমাদের কাছে আমানত হচ্ছে আমাদের বিবেক। দেখো, এইটা বাড়তি একটা অংশ। সকলের মধ্যে বলেছি যে জ্ঞান বলো, বুদ্ধি বলো, অনুভূতি বলো, মায়া বলো, সকলের মধ্যে আছে। প্রকৃতির প্রত্যেকটা জীবের মধ্যে কম বেশি কম বেশি আছে। চিন্তা বলো, বুদ্ধি বলো, সব আছে। মায়া বলো, কাম বলো, লোভ বলো, যা বলো, অনুভূতি বলো, সব আছে। বিবেক নাই। তোমাদের ভিতরে প্রশ্ন হতে পারে, তাহলে প্রত্যেকটা মানুষের মধ্যে কি বিবেক আছে? হ্যাঁ, প্রত্যেকটা মানুষের মধ্যে বিবেক আছে, যদি তার মস্তিষ্ক বিকলাঙ্গ না হয়ে থাকে। যারা পাগল হয়ে যায়, আলসে আলসে ছেলে হয়ে যায়, যাদের গর্ভথলিতে নানান রকমের ডিস্টার্ব হয়ে যায়, এমন কিছু বিকলাঙ্গ আসে যারা নিজেরাই বোঝে না আমি কে, মানে যাদের একেবারে পশুর সমতুল্য ওই জায়গাতেই যারা আছে, আমি তাদের কথা বাদ দিচ্ছি। দেখো, পশু পাখি কীট পতঙ্গ তাদের যে সেক্সুয়াল রীতি, তা দেখো এদের কাছে মা, বোন, দাদা, দাদি, নানা, নানি, এই যে আত্মীয়ের মধ্যে একই রক্তের মধ্যে যে একটা পরিবারে বাস করা, দেখো এটা কেউ করছে না। কে বাধা দিচ্ছে? অথচ দেখা যাবে তার জ্ঞানও ঠিক মতন হয়নি। মানুষ খুন করতে দ্বিধা করে না, গরু ছাগল কাটতেও দ্বিধা করে না, এমন কিছু পশু বৃত্তি মানে পশুর মতো মানুষ আমরা দেখি, অথচ সে তার মায়ের সঙ্গে এটা করে না, তার বোনের সাথে এটা করে না। কে বাধা দিচ্ছে? বিবেক।
এবার এই জায়গায় আল্লাহ বলল যে এই যে আমানত আমি, এটা এই বিবেকটা কিন্তু প্রকৃতির অংশ নয়। তুমি প্রকৃতির মধ্যে বিবেক খুঁজে পাবে না, চিন্তা পাবে, জ্ঞান পাবে, বুদ্ধি পাবে, আদার্স যত আছে গুণ সব পাবে। এই একটা জিনিস তুমি বিবেকটাকে পাবে না। আজকে রাজনৈতিক দলের কথা বলো, যারা দেশ শাসন করে, এ প্রকৃতির দ্বারাই পরিচালিত, এখানে বিবেক নাই, নেতা নেতৃত্বের বিবেক খুঁজে পাবে না। আজ তোমার সমাজ দেখো, তাও এই প্রাকৃতিক বুদ্ধির দ্বারাতেই পরিচালিত। দেশের যে প্রধানমন্ত্রী মন্ত্রী আছে তারাও প্রাকৃতিক বুদ্ধির দ্বারাই পরিচালিত। সমাজে যারা আছে মাতব্বর জ্ঞানী গুণী আমরা যাদেরকে বলি, তারাও প্রাকৃতিক বুদ্ধির দ্বারাতেই পরিচালিত। এ সবই জড় জ্ঞান, জড় জ্ঞান, জড় পদার্থ। এখানে এই সমাজের মধ্যে তুমি বিবেক পাবে না, এই প্রকৃতির মধ্যে তুমি বিবেক পাবে না। দেশ রাজনৈতিক যে শক্তি চালাচ্ছে বিবেক পাবে না কোথাও না। আপাতত তোমরা এটুকু জেনে রাখো, এই বিবেক, বিবেক একটা পবিত্র সত্তার নাম হচ্ছে বিবেক। এই বিবেক তোমার ভিতরে তুমি নেই করলে না অন্যায় করলে ও বলে দিতে পারে। তুমি তার কথা শোনো আর না শোনো, সে বলতে পারে। চুরি করতে গেলেও সে একবার বাধা তোমায় দেই, একটা খটকা সে দেই, সে ভয়, সেই তোমাকে ভয় ধরায়। ওই বোধযুক্ত বিবেকের কথা বলছি, সেই তোমাকে ভয় ধরায়। চুরি তো করতে যাবি, তা বাড়ির মালিক তো কোনো ঘুমায়নি, কিভাবে করা যায়, এ ভয় কে ধরাচ্ছে? তা বোধযুক্ত বিবেক এ আছে। আল্লাহ বললো ওইটার খেয়ানত যদি করিস, অর্থাৎ আমি বোধও দিয়েছি বিবেকও দিয়েছি যে তুই মদ খেয়ে আয়, যাই কিছু করে আয়, আর যেভাবেই তুই থাক, তুই পশুর মতো তোর মায়ের সঙ্গে তুই অনায়াসে সেক্স করতে পারবি না। আমি মায়ের কথাটাই বড় করে তুলছি। মায়ের সঙ্গে সেক্স পশুদের মতো আদার্স যত আছে প্রাকৃতিক জীব, তাদের মতো অত শান্তিতে মায়ের সঙ্গে সেক্স করতে পারবে না। এই বিবেক তোকে বাধা দেবে। এর পরেও যদি তার খেয়ানত হয়, মা তোমার কাছে রাসূল পাঠানো হলো, এই মা কে তোমায় বোঝাবে?
যে তোমায় সতর্ক করবে যে এই বিবেকের খেয়ানত কখনোই তুমি করবে না, এর খেয়ানত যখন হয়ে যায় তখন তুমি আর মানুষ থাকো না। এর যখন খেয়ানত হয়ে যায় তখন আর তুমি মানুষ থাকো না। আল্লাহ বেহেশতে নেওয়ার তো দূরের কথা, আল্লাহ গালাগালি করে যে তখন তোমাকে আল্লাহ বলে যে চতুষ্পদ প্রাণীর থেকে তুই আরো নিষ্কৃষ্ট, ও তোর বর্তমান অবস্থাতেই তোর জাহান্নাম এবং সব থেকে কঠিন আগুনে তুই জ্বলবি। তা প্রাকৃতিক গুণ দ্বারাই আমরা যতক্ষণ পর্যন্ত, এটা আমাদের পরিচয় নয়। তোমাদেরকে বলেছি যে যেমন আল্লাহ ও পর্শীয়, তাকে স্পর্শ করা যায় না, ছোঁয়া যায় না। বলেছি অশব্দম, কোন শব্দের দ্বারাতেও তাকে বোঝা যায় না। ও ভাবনীয়, ভাবনার দ্বারাতেও ভাবাতেও তিনি ধরা পড়েন না। ও কল্পনীয়, কল্পনার দ্বারাতেও তিনি ধরা পড়েন না। ও চিন্তীয়, তিনি চিন্তাতেও ধরা পড়েন না। সমস্ত কিছুর পার। সত্যি কথাটা বিশ্বাস রাখো, তিনি সমস্ত কিছুর পার। শরীফুল বাবাজান একটা গান গেয়েছে, একজন রায়হান আমাকে দেখাচ্ছিল, একই দোকানে বসেছিলাম, মা মৌসুমী গানটা গিয়েছে। একজন একটা কমেন্ট করেছে যে ওই গৌসল আজমের একটা গান ছিল, যে গৌসল শব্দের অর্থ সাহায্যকারী, রক্ষাকারী, ত্রাণকারী, পূর্ণকারী। আজম শব্দের অর্থ মহান বা বড়। অর্থাৎ যিনি বড় বা যিনি মহান, বড় সাহায্যকারী, বড় রক্ষাকারী, বড় ত্রাণকারী, বড় পূর্ণতাকারী, তাকে গৌসল আজম বলা হয়েছে। তা ও বলেছে এটা একমাত্র আল্লাহ, কোনো ব্যক্তি হতে পারে না। রায়হান আমাকে বলল কতটা সত্য যে কমেন্টটা করেছে, আমি বললাম 100% সত্য। তবে যে কমেন্টটা করেছে সে কতটা বুঝে করেছে না বুঝে করেছে সেটা তার ব্যাপার, সেটা বলতে পারবো না। রায়হান বলল কেমন ভাবে 100% সত্য?
আলাম এই যে গৌসুল আজম শব্দের যে অর্থটা আসছে, দুটোই আরবি শব্দ, আরবি থেকে বাংলায় যখন আনা হয়েছে এবং যে শব্দটা ব্যবহার করেছে যে কোনো ব্যক্তি হতে পারে না, অর্থাৎ গৌসুল আজম একজন পীর ছিল, তাকে ব্যক্তি ধরেছে, সেই হিসাবে হয়তো কথাটা বলতে পারে, কিন্তু কথাটা রাইট এই হিসাবেই যে যিনি আমার রক্ষাকর্তা, আমার পরিত্রাণ দাতা, আমার সাহায্যকারী, আমার রক্ষাকারী, আমার পূর্ণতাকারী, তিনি তো কোনো ব্যক্তি হতে পারেন না। অর্থাৎ ব্যক্তিত্ব নাশ করে অব্যক্তিত্বতে যার প্রতিষ্ঠা, সেই তো গৌসুল আজম। এখানে কোনো ব্যক্তি থাকে না তো। ব্যক্তি বাস করা পর্যন্ত তাকে গৌসুল আজম উপাধি দেওয়া হয় না, কিন্তু ব্যক্তিত্ব যখন শেষ হয়েছে তখন তো তিনি গৌসুল আজম। এই কথাটা আনলাম, এই কথার পরিপ্রেক্ষিতে একটা কথা হয়তো বলতে চাইলাম যে আমাদেরকে আল্লাহ যে পবিত্র করে পাঠিয়েছিল, কথা তো সত্য, কিন্তু ব্যক্তিত্ব নাশ করেই পাঠিয়েছিল। ব্যক্তিত্ব ওখানে ছিল না, আমি ছিলাম কিন্তু ব্যক্তিত্ব ছিল না। এ বড় মজার খেলা, আরো কাছে থেকে এগুলা বুঝলে বেশি ভালো হয়। এই যে আমার কাছে একটা মিথ্যা, একটা ফেক আমি এসেছি, একটা মিথ্যা আমি এসেছি, যে চেতন হলেই ব্যক্তি দাঁড়িয়ে আমি দাবি করে আমি ঘুমিয়ে গেলে কোথা পালিয়ে যাই তার হদিস থাকে না। এর প্রতি আমাদের এত মায়া, এর প্রতি আমাদের এত মায়া, এই আমির প্রতি এ প্রত্যেকটা মুহূর্তে ভয় দেখাই আমি মরব, এ নাই অথচ আমার কাছে আছে। এ আলেয়া, এ মায়া, এ মিথ্যা। চেতন হলে এই সামনে দাঁড়ায়, আর একেই আমরা গুরুত্ব দিই। কিন্তু যে আমার সখা, যেটা আমার মূল পরিচয়, যে সর্বক্ষণ আমার কাছে আছে, সর্বক্ষণ আমি ঘুমিয়েছি তবু সে আছে, এমন আমিকে আমরা কেউ ভালোবাসি না, আমরা কেউ তার ভাষা বুঝি না, আমরা কেউ তার হয়ে যেতে পারি না। সেটাই যে আমার মূল। যেমন দেখো, আলো আঁধারি রাতে রাস্তায় দড়ি পড়ে আছে, দড়ি আছে এটা সত্য, কিন্তু তুমি থমকে দাঁড়ালে কেন? আঁতকে আঁতকে উঠলে কেন? তোমার ভিতরে আতঙ্ক বা ভয় সৃষ্টি হলো কেন? আসলেই তুমি সাপ দেখেছ, তাই তো তোমার ভিতরে আতঙ্ক উঠেছে। আচ্ছা, সত্যি কি সাপ আছে এখানে? সাপ তো এখানে নাই, দড়ি তো এখানে আছে যে আমাকে অভয় দিতে পারে। আর সাপ যে আমার সামনে দাঁড়িয়েছে, যে আমাকে আতঙ্ক করেছে, এই যে আমি, আসলে ওই দড়ির মূল্য আমরা না বুঝে এই যে আমি এক আতঙ্কের আমি, প্রত্যেকটা মুহূর্তে কি হয় কি হয় কি হয় কি হয়, এই মিথ্যা আমি সব জানতে চাই। মরার পর কি হবে, কোথায় যাব, আমি মরে যাব, মরে তো আমাকে যেতেই হবে, সবাই যখন মরছে আমিও মরবো, মরার পর আমি কোথায় যাব, আমার কি হবে? এটা সত্যি যে এত আতঙ্কে আমাকে রেখেছে, সত্যি কি এ আছে? কোথায় জন্মালো? সত্যি কি জন্মিয়েছে? যদি আমার চিন্তা না আসতো আমি তো থাকতাম। কবে জন্ম নিল? চিন্তায় জন্ম নিল। কখন পালিয়ে যাচ্ছে? চিন্তা যখন শেষ হয়েছে, ঘুমিয়েছে, চিন্তা গেছে, ও ও ও লুকিয়ে গেছে। ঘুমানোর সময় আমি কি থাকি না? আমি বলেছি মূল যে আমি, যাকে পুরুষ বলা হয়েছে, পুরুষ, যাকে আদম বলা হয়েছে, যাকে আল্লাহ চরম ভালোবেসে বলেছিল এটাই আমার পরিচয়। ফেরেশতা কুলকে বলল তোমরা সেজদা করো, আদমকে সেজদা করো, কারণ নিরাকারে তো সেজদা হবে না, দেখে সেজদা করো। যে আছে তাকে আমরা ভালোবেসে নি, আমরা ভালোবাসতে জানি না, তার সঙ্গে আমরা নেই করতে জানি না।
আমরা যেদিন মূল কেন্দ্রে যাব, যে আমানত, তা অবশ্যই তা পবিত্র, তা কখনোই কোনো দিন তাকে অপবিত্র করা সম্ভবই নয়। বিবেক কোথায় ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে, যাকে আমরা আমানত হিসাবে আজ পেলাম, বোধযুক্ত বিবেক কোথায় ক্ষুণ্ণ, এই বিবেক কোথায় ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে? জড় বস্তুর কাছে সে ছোট হয়ে যাচ্ছে। এ কিন্তু জড় বস্তু নয়, অথচ জড় বস্তুর কাছে সে ছোট হয়ে যাচ্ছে। জড় বস্তু কি এই দুনিয়াদারিতেই দেখো, মানুষ যে জঘন্য থেকে জঘন্যতম কাজ করছে ব্যক্তিগত স্বার্থের কারণে। আর প্রকৃতি মানেই স্বার্থ, প্রকৃতি মানেই স্বার্থ, প্রকৃতি স্বার্থ ছাড়া চলতে পারে না। আমি তোমাদেরকে বলেছি আমার দেহটাই প্রকৃতির দ্বারাতে তৈরি। সে ধর্মের কথা বোঝে না, খিদে লেগেছে খেতে দাও, ঘুম এসেছে ঘুমাতে যাও, অত্যন্ত কঠোর শীত লেগেছে গরম বস্ত্র দাও, অত্যন্ত গরম ধরেছে তাকে এয়ার কন্ডিশনের ব্যবস্থা করো, না হলে অত ন্যূনতম তাকে ফ্যানেরও ব্যবস্থা করো, কোনো কথা নেবে না। সেই স্বার্থের কাছে বিবেক যখন জলাঞ্জলি হয়ে যায়, বিবেককে যখন চুপ করে যেতে হয়, তার সাউন্ড, তার নিষেধের সত্ত্বেও এমন অবস্থা, এমন অভ্যস্ত হয়ে ওঠে যে একদিন নিষেধও আর শুনতে পায় না, এত নেশাগ্রস্ত হয়ে যায় যে বিবেকের ডাকও আর শুনতে পায় না। অল্প স্বল্প চুরি করতে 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 এখন কোটি কোটি টাকা চুরি করে, আর বিবেকের ডাক শুনতেই পায় না। বিবেক যেন স্তব্ধ হয়ে গেছে, বিবেক যেন সেখানে শেষ হয়ে গেছে, ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। এত জড় পদার্থ তার উপরে চেপেছে যে বিবেককে আর দেখাই যায় না। কিন্তু সে আছে, তার মায়ের সাথে সে সেক্স করবে না। জড় পদার্থের পাহাড় তুল্য জড় পদার্থে তাকে চাপা দিয়েছে। আপাতত এটুকু রাখো। আর বাবাজান যেটা বলে গেল শরীফুল, আমি নিজেই আমানত, অবশ্যই সেটা আরো উচ্চ মার্গের কথা হবে। আমি নিজেই আমানত, আমি নিজেই রক্ষাকারীও সেখানে। ওখানে আর কোনো হিসাব নাই, ওখানে পাপ পুণ্যের কোনো কথা নাই। আপাতত পাপ এবং পুণ্য যে জায়গায় হতে পারে আমি সেই জায়গাকার কথা বলছি।
যে পবিত্র সত্তা প্রত্যেকটা মুহূর্তে জানান দেই তোমায়, প্রত্যেকটা মুহূর্তে, এমনকি চোরকেও জানান দেই। চোর ভালোই বোঝে যে আমি চুরি করতে যাচ্ছি, এটা অন্যায় করছি, এটা তো বোঝে। আর অন্যায় করছে বলেই তো তাকে মালিকের খোঁজটা নিতে হয়। সে কি বোঝে না এটা অন্যায়? কোনো মেয়েকে ধর্ষণ করা হোক, সে বোঝে এটা অন্যায়। কোনো মেয়েকে টাকার প্রলোভনে ফেলে হোক আর অন্য কোনো প্রলোভনে ফেলেই হোক, যে তার সঙ্গে যে তার সেক্সের যে ইচ্ছা, এটাও সে বোঝে, এটাও না, তাই তো তাকে লুকিয়ে করতে হয়। সে লুকিয়ে করছে কেন? কই পশু পাখি, গরু, ছাগল, ভেড়া, যা কিছু আছে এরা তো লুকিয়ে করছে না। এখনো পর্যন্ত তোমাদের কাছে যে মূল আমানত, সেটা তোমার বিবেক আছেও, প্রত্যেক জনের কাছে আছে, মানুষের কাছে আছে, আদার্স কারো কাছে নাই। এটা প্রাকৃতিক নয়।